পরে আসলে কিছু কথা না বললেই না। অবশ্যই আমি কোনো মেয়ে সংসার ভাঙতে চায় না। আমরা মেয়েরা, আমরা নায়িকা হই, গায়িকা হই, আর পাইলট হই, ডাক্তার হই, আমরা কেউ সংসার ভাঙতে চাই না, আমরা সংসারেই থাকতে চাই। কিন্তু ও যদি মানুষের মতো মানুষ হইতে পারে, ও যদি আমার কাছে আর টাকা পয়সা না চায় বা মানুষের মতো ব্যবহার করে, তাহলে আমি ব্যাপারটা বিবেচনা করব আসলে।
ন্যায় বিচার চাই, আদালতে আসছি। আমি আমি সংসার করতে চাই, সংসার এই এই সংসার করার জন্য আদালতে আসছি। ক্লিয়ার? ক্লিয়ার? ভাই দাঁড়ান, আমাদের এক আইনজীবী আছে তো।
এখান থেকে তো এমনিতেই ক্যাপচার করবে না, বেশি পিছনের থেকে।
আমি তো আইনজীবী।
আপনারা একজন নিচে বসে ধরেন, এটা ভালো হবে। আপনারা একজন নিচে বসে, নিচে বসে একজন ধরেন।
ওকে ওকে ওকে, শুরু করেন
হ্যাঁ, এই যে নেন ভাই, এই যে মাইক, এই যে ধরেন।
কে কথা বলবে? আপনি আপনি আগে উনি
আপু এই চেনটা শুধু লাগাই দেন তো।
ভাই, বলবো?
ভাই বলেন, আপনি কি হলো? অর্ডার কি হলো?
ধরার সুযোগ নেই, বেশি হাতে থেকে পড়ে যাবে
আগে আপনি শেষ করেন, তারপর
ভাই, পড়ে যাবে দুইটা বেশি।
এখানে আসেন।
তো শেষে তো না না বলেন। ওকে বলি, হ্যাঁ, অডিও ক্লিপ শোনা দরকার নেই, এটা দরকার, এটা দরকার নেই, এগুলো দরকার নেই।
এসব করে কিছু দরকার নাই।
ভাই শুরু করেন, শুরু করেন, মামলা আছে।
আবার শুরু করি। হ্যাঁ,
এই সবাই রেডি রে ভাই?
আরো পিছনে যান আপু, আরো পিছনে যান ভাই, এগুলো ধরেন
ভাই বলেন বলেন। আরে ভাই আরো মামলা আছে তো আমাদের।
ভাই, মনে হয়।
আপনারা আপনারা সবাই জানেন যে সুপ্রভা মাহবুব ওরফে মডেল সানাই মাহবুব, তিনি ছয় আট পঁচিশ তারিখে অর্থাৎ আগস্ট মাসের ছয় তারিখে তার স্বামীর বিরুদ্ধে যৌতুক মামলা দায়ের করেছেন। বিজ্ঞ আদালত ফাইলিং ডেটে সন্তুষ্ট হয়ে আমাদের জবানবন্দি শুনে, তাদের জবানবন্দি শুনে বিজ্ঞ আদালত সন্তুষ্ট হয়ে সমন দিয়েছিলেন। সমনের পরবর্তীতে আজকে ষোলো নয় পঁচিশ তারিখ শুনানির জন্য দিন ধার্য ছিল। আমরা ওয়ারেন্টের পিটিশন দিয়েছিলাম। পরবর্তীতে দেখতে পেলাম যে আসামি বিজ্ঞ আদালতে উপস্থিত হয়েছে। উপস্থিত হয়ে তারা হলফনামা পূর্বক এবং তারা বলেছে যে তারা আসামি আপোষ করবে, আসামি সংসার করবে। এবং আমরা বিজ্ঞ আদালতে বলেছিলাম যে বাদীর কাছ থেকে যে উনিশ লক্ষ টাকা নেওয়া হয়েছিল সেটার কি হবে এবং একই সাথে নতুন করে বাইশ লক্ষ টাকা যৌতুক চাওয়া হচ্ছে সেটার কি হবে। আসামি পক্ষের আইনজীবী স্যারেরা শুনানি করেন। সেখানে তারা যেহেতু হলফনামা জমা দিয়েছেন এবং আপোষ করার জন্য আগ্রহ প্রকাশ করেছেন এবং আপোষ করবেন এটা লিখিত ডকুমেন্ট আদালতে দাখিল করেছেন। বিজ্ঞ আদালত সন্তুষ্ট হয়ে এবং বিজ্ঞ আদালত মনে করেছে যে আপোষ করার মতো, সেই কারণে আগামী মঙ্গলবারে আগামী মঙ্গলবারে আমাদের বিজ্ঞ সিনিয়র আইনজীবী খোরশেদ আলম স্যারের চেম্বারে আপোষ করার জন্য তিনি বলেছেন এবং খোরশেদ আলম স্যার আমাদের বাদীর আইনজীবীর কাছ থেকে বাদীর পক্ষ থেকে বাদীর কাছ থেকে এটা বলেছেন যে তার চেম্বারে বসে এটা কিভাবে আপোষ করা যায়, আমরা আপোষের জন্য আগামী মঙ্গলবারে বসবো এবং পরবর্তী ডেট এখন পর্যন্ত নির্ধারণ হয় না, পরবর্তী ডেট পরবর্তীতে জানানো হবে। এখানে আমাদের মূল কথাটা হচ্ছে যে একজন ভুক্তভোগী নারী, তিনি হচ্ছেন মিডিয়া ব্যক্তিত্ব, তিনি হচ্ছেন সেলিব্রিটি, তো তার অবস্থা নারী হিসেবে তার অবস্থা যদি এরকম হয় তাহলে সাধারণ নারীদের কি অবস্থা হয়, এটাও হচ্ছে আজকের আজকের যিনি বাদী সুব্রতা মাহবুব তিনি বলেছিলেন। তো আমরা বারবার আমরা যেটার উপরে জোর দিয়েছি যে আমাদের কাছ থেকে বাদীর কাছ থেকে যে উনিশ লক্ষ টাকা নেওয়া হয়েছে সেটার কি হবে এবং একই সাথে বাইশ লক্ষ টাকা যৌতুক চাওয়া হয়েছে এবং এটা বলা হয়েছে যে, এবং আমরা আদালতে এটাও পিটিশন জমা দিয়েছি যে সে আসামি বাদীকে বলেছিল কোর্ট কি করবে আমরা জানি, কোর্ট কি করবে আমরা জানি, কোর্ট আমাদের কিছুই করতে পারবে না। যাই হোক, এটা হচ্ছে আজকে আজকের মামলার সারাংশ যে পরবর্তী তারিখে কি হবে সেটা পরবর্তীতে দেখা যাবে, কিন্তু আগামী মঙ্গলবারের আপোষের জন্য দুই পক্ষ আমরা বসবো।
জি ভাইয়া তো আমার পক্ষের আইনজীবী মিথুন সাহা ভাইয়া তো বলেই দিয়েছে।
আরো কাছে না।
তারপরেও আসলে আহ কিছু কথা না বললেই না, অবশ্যই আমি কোনো মেয়ে সংসার ভাঙতে চায় না। আমরা মেয়েরা আমরা নায়িকা হই, গায়িকা হই, আর পাইলট হই, ডাক্তার হই, আমরা কেউ সংসার ভাঙতে চাই না, আমরা সংসারেই থাকতে চাই। কিন্তু ও যদি মানুষের মতো মানুষ হইতে পারে, ও যদি আমার কাছে আর টাকা পয়সা না চায় বা মানুষের মতো ব্যবহার করে, তাহলে আমি ব্যাপারটা বিবেচনা করব আসলে। কিন্তু মানে সে আমাকে চোদ্দ নয় সেপ্টেম্বর, আমার শাশুড়ির নাম্বার এটা, বিকাল পাঁচটা, আপনারা দেখেন এক মিনিট কথা হয়েছে। তো উনি মেয়ে মানুষ, মহিলা মানুষ, আমি ওনাকে সম্মানার্থে নাম্বারটা ঢেকে দিলাম। নাম্বারটা দেখেন, এক মিনিট কথা হয়েছে। তো এক মিনিট মানে আমার হাজবেন্ড ধরেছিল ওই সময়, এবং ধরে সে বলে যে পৃথিবীর কোনো ম্যাজিস্ট্রেট আমার কিছু করতে পারবে না, এগুলো ম্যাজিস্ট্রেট আমি পকেটে নিয়ে ঘুরি, তুই আঠারোটা মামলা দে, তুই বিশটা মামলা দে, তুই কি করবি আমি দেখবো।
আমার কাছে আমি টাকা দিয়ে সবার মুখ বন্ধ করে রাখবো। সে আইনকে প্রশ্নবিদ্ধ করেছিল আমার কাছে গত পরশু দিনও। সো আমি আসলে বুঝতে পারছি না তার সাথে কি হবে। তার তারপর I am looking for my betterment, I am looking for my best. আমরা ভালোটাই চাই, আমরা ভালোর সাথে থাকতে চাই, আমরা সংসারেই থাকতে চাই। সে যদি মানুষের মতো সংসার করে আমি একসেপ্ট করবো, আর সে যদি আবার আল্লাহ না করুক আগের মতো করে, তাহলে আমার আসলে আইনের প্রতি শ্রদ্ধাশীল থেকে আইনের দ্বারস্থ না হওয়া ছাড়া আর কোনো উপায় থাকবে না। আমি বরাবরই আইনের প্রতি অসম্ভব শ্রদ্ধাশীল এবং আমি বিশ্বাস করি আইন সবার জন্য সমান, আমরা আইনের চোখে সবাই সমান। এবং সে সে যে আমার কাছে উনিশ লাখ টাকা নিল, এবং আমি একটা ভয়েস রেকর্ড শুনিয়েছি একটু আগে, আমার শাশুড়ির সাথে আমার পাঁচ লাখ টাকা ট্রানজেকশনের কথা, আমার মায়ের একটা ওপেন হার্ট সার্জারি হয়েছে ইউনাইটেডে, একটা ওপেন হার্ট সার্জারির খরচ কিরকম হতে পারে বলে আপনার ধারণা? সো আমার মায়ের খরচের পারপাসে আসলে আমাদের ওই টাকাটা যেন আমাকে ফেরত দেয়, সেই উনিশ লাখ টাকা। আমার কাছে সমস্ত এভিডেন্স আছে এবং আপনারা দেখতে পারেন ইউনাইটেড হসপিটালে আমার মায়ের ওপেন হার্ট সার্জারি হয়েছে।
আপনি যে অভিযোগগুলো করেছিলেন সেগুলো আপনার ভিত্তিহীন বলেছেন।
ভিত্তিহীন, আমার কাছে প্রমাণ আছে। আমি কি আবার শোনাবো? একটু একটু শোনাই।
না, এখানে এখানে বিষয়টা হচ্ছে যে বাদীর কথাও প্রাধান্য পাবে এবং আসামির কথাও প্রাধান্য পাবে।
হ্যাঁ আপু একটু একটু ধরবেন প্লিজ, একটু একটু শুধু, thank you.
একটা পর্যায়ে গিয়ে
এটা ইয়েটা খোলা আছে, চেনটা খোলা। মাইক্রোফোনটা কোন পাশে? হ্যাঁ, আমার শাশুড়ি আতোয়ারা বেগম। আপনারা নিশ্চয়ই শুনেছেন যে পাঁচ লাখ টাকা ফেরত দেওয়ার কথা বলতেছে, তাহলে সে কিভাবে বললো যে এই ধারণাগুলো আমি ভিত্তিহীন? একটা মা, সে তো আইনকে প্রশ্নবিদ্ধ করতেছে, আমি কেন একটা মানুষের নামে মিথ্যা মামলা দিব? সে তো আইনকে প্রশ্নবিদ্ধ করবো, তাহলে সে আইনকে, হ্যাঁ, তাহলে যদি সে টাকা ট্রানজেকশন না হবে তাহলে এই ভয়েস রেকর্ডটা কেন?
প্রাথমিক সেটা আদালতে প্রমাণ হবে। প্রাথমিক
এই ভয়েস রেকর্ডটা কিসের রেকর্ড তাহলে? সে কেন তাহলে এগুলো বলতেছে আমি মিথ্যা মিথ্যে বলবো? তার মা তার মা আমার আমার কাছে উনিশ লাখ টাকা চাওয়ার পরেও, নেওয়ার পরেও তার মা আলাদাভাবে আমার কাছে পাঁচ লাখ টাকা নিয়েছে এবং সেটা বলেছিল যে ফেরত দেবো। এই তো শুনলেন আপনারা যে ফেরত দিব, এবং সে ওই টাকাটা ফেরত দেয়নি, ফেরত দেয়নি তার মা টাকাটা আমার কাছ থেকে নিয়েছিল ক্যাশ পাঁচ লাখ টাকা, এবং সে ফেরত দেয়নি। এটা প্রমাণ তো আমি শোনালাম, তাহলে সে কিভাবে বলতেছে ভিত্তিহীন? আসলে তারা একটা যৌতুক লোভী পরিবার। এবং আমার আমাকে প্রথমেই এবং আমাকে সে মানে এটা একটা মেয়ের জন্য শোনাটা কতটা কষ্টের যে তুই টাকা দে, তোর ভাই নাই, তোর তোরা দুইটা বোন, তোর বাবা ব্যাংকের ডিজিএম ছিল, তুই এতগুলো টাকা দিয়ে কি করবি, তুই টাকা দে, তুই টাকা দিবি না কেন?
টাকার জন্য বিয়ে করছে, টাকার জন্য বিয়ে করছে।
আসলে সে আমাকে টাকা টাকার জন্য বিয়ে করছে, সে টাকা চায় আমার কাছে। নাহলে উনিশ লাখ টাকা নেওয়ার পরে তার মা পাঁচ লাখ টাকা, আমি প্রমাণ দেখালাম, পাঁচ লাখ টাকা নেওয়ার পরেও সে আবার বাইশ লাখ টাকা কেন চাচ্ছে আমার কাছে? আর একটা কথা বলবো ভাইয়া, আমি হাত জোর করে বলতেছি যে আমি সঠিক বিচার চাই। ঠিক আছে, যদি সে আপোষ মীমাংসা সাপেক্ষে আপোষ মীমাংসা করে ঠিক আছে, ভালো, সে যদি মানুষ হতে পারে, কিন্তু আমি সেটা যদি সেই পর্যন্ত সীমাবদ্ধ, সে যদি তার লেহাজ আমার সাথে না রাখে, আমি অবশ্যই আইনের প্রতি শ্রদ্ধাশীল, বিচার চাই। আমি চাই আপনারা সবাই আমার পাশে থাকবেন, সত্যের সাথে থাকবেন, এবং আমি অবশ্যই প্রমাণ সহকারে, প্রমাণ যেহেতু দেখিয়েছি, বাকি আরো অনেক প্রমাণ আছে।
ঠিক আছে, thank you.
Thank you ভাইয়া, আসসালামু আলাইকুম।